চারটে ইউনিট কাজ করেছি আর বাকি তিনটে ইউনিট আমাদের স্ট্যান্ড বাই ছিল। তো আমরা আসার পর আমাদের লোকজন, আপনারা জানেন কেমিক্যালের আগুন অন্য যে কোনো আগুনের থেকে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। তো সেই ঝুঁকি থেকে বাঁচতে হলে আমাদের যেটা প্রথম দরকার সেটা হলো ইনফরমেশন। এখানে কি ধরনের কেমিক্যাল আছে, আমরা এই কেমিক্যালের ফায়ার এক্সটিংগুইশ করার জন্য আমরা কি মিডিয়া অ্যাপ্লাই করব সেটার জন্য আমাদের ইনফরমেশন দরকার। যে ইনফরমেশনটা আমরা পাইনি, মালিক পক্ষ বা মালিক পক্ষের কাউকেই আমরা পাই নাই, এখানে কি ধরনের কেমিক্যাল সেটা আমরা জানতে পারিনি। তারপরেও আমরা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে, নিজেদের আমাদের প্রফেশনালিজম দিয়ে আমরা চেষ্টা করেছি ওটার কাছে পৌঁছার জন্য দোকানের, এবং আমরা পর্যায়ক্রমে ওখানে ফোম ব্যবহার করেছি কিছুক্ষণ কিছুক্ষণ আবার ফোম ব্যবহার ব্যবহার করিনি। আমরা দেখতে পেয়েছি যে ফোম দেওয়ার পরে কি হয়, পানি দেওয়ার পরে কি হয়, এই জিনিসটা আমরা লক্ষ্য করতেছিলাম। তো এরপর আস্তে আস্তে আমরা আগুনের হিট কমিয়ে নিয়ে এসেছি। তারপর আমাদের এখানে যে ধোঁয়া ছিল সেটার পরিমাণও কমিয়ে নিয়ে আসছি। আর এখানে যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হলো, যেহেতু এটা একটা আবাসিক কাম বাণিজ্যিক ভবন, তো এই আবাসিক কাম বাণিজ্যিক ভবনের মধ্যে যে সমস্ত কেমিক্যালের ব্যবসা যারা করেন তাদের আসলে বোঝা উচিত যে কি ধরনের কেমিক্যাল এখানে রাখা দরকার। যে কেমিক্যাল এখানে আছে এগুলো হেলথ হ্যাজার্ড, স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, এগুলো ফ্লেমেবল এবং এগুলা হলো এক্সপ্লোসিভ, এক্সপ্লোশনও হতে পারত। তো যারা আবাসিক এলাকায় যারা থাকেন, আবাসিক ভবনে যারা থাকেন, এই বিষয়গুলো যারা এখানে যারা থাকবেন তারাও যেন একটু খেয়াল করেন যে আসলে এখানে যারা ব্যবসা করতেছে তারা কি ধরনের জিনিস ব্যবহার করছে। এরপরে হলো আমাদের যে মালিক বা মালিক পক্ষের কাউকে যদি পেতাম আমরা, তাহলে এটা আমাদের নির্বাপন করা বা এটা নিয়ন্ত্রণে আনা আমাদের আরো সহজ হতো। তো আগুন আমরা সাতটার সময় আমাদের আগুন নিয়ন্ত্রণে আমরা নিয়ে এসেছি। আগুন এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে, বাট আরও কিছু সময় লাগবে, আমরা পর্যবেক্ষণে রাখবো। যদিও এটা যদি কেমিক্যালের আগুন যেহেতু, সেজন্য আমাদের এটা একটু দেখতে হবে, একটু সময় লাগবে।